নমস্কার সবাইকে। দিল্লী থেকে হঠাৎ অতিথিরা এসেছে সকাল এগারোটায়, আর আমি একটার মধ্যে বারো পদের রান্না কীভাবে খেতে দিলাম আয়োজন করে নিজের হাতে একা হাতে, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব। আর সেই সঙ্গে সঙ্গে আমার বাবা জানো তো নন্দকুমারে এসে আম, আচার, বড়ি, মাছ টাছগুলো দিয়ে গেছিলো। আর বাবার বাড়িতে যে কিছুদিন আগে গেছিলাম তো সেখান থেকেও মানে আম নিয়ে এনেছিলাম এরকম পনেরো কুড়ি কেজি আম। দিয়ে ননদদের জায়দের ঘরে মিলে পাড়াতে করে তো আমি দশ ঘরে আম বেটেছি, ঘরে কয়েকটা আম রেখে। তারপরে তখন যে গেছিলাম ওই বড়ি আচার টাচারগুলো নিয়ে আসার মতো জায়গা ছিল না, আর মা আচার করে দিয়েছে আর বড়িগুলো বড় মা দিয়েছে, কিন্তু বাবা পোস্ত টোস্ত এনেছিল, আমি পয়সা দিয়ে দিই আর পোস্ত টোস্ত আনার আর কি, যাই হোক। আর আমি তো দিতে পারি না। আর পুকুরের মাছগুলোও দিয়েছিল, আর মেয়ের বাড়িতে যে মাছ দেবে জাল ফেলেছিল বাবা, কিন্তু ভালো মাছ আর পড়েনি। তো যাই হোক, বুধবার তো রাতে কি ঝড় বৃষ্টির মতো হয়েছিল, কারেন্ট যেন তো আসেনি, আর ফোনে চার্জ নেই, ওই জন্য পাওয়ার ব্যাংকে মানে চার্জ করা অবস্থায় ফটো তুলছি আর ভিডিও করছি। তো বৃহস্পতিবার একটু পনির এনেছে, পনির দিয়ে কাবুল ছোলার তরকারি করবো, চানা পনির করবো, আর টক দইও একটু এনেছে। আমি তো টক দই খাই, ডায়েটের মধ্যে যেহেতু রয়েছি। আর ওই তো আর কারেন্ট টারেন্ট নেই, গরমে যেন তো বেশি কিছু রান্না করবো না। অর্ধেক পনিরটা ফ্রিজে রেখে দিয়েছি, ওই শাকের তরকারি, পটল ভাজা আর ওই চানা পনিরটাই করবো আর কি। তো পটল ভাজা করে নিয়েছি, আর পনিরগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, দিয়ে তেলে করে না একটু বেশি করে ফ্রাই করে নিয়ে দিলে না একটু শক্ত শক্ত হয়, ওটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, মানে নরম নরম না কেমন একটা লাগে, ওই জন্য একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি। তারপরে মশলা কষে একটু বৃহস্পতিবারে রান্না বান্না করছি। সেই কারেন্ট নেই যেন রাত দশটা থেকে, বুধবার রাত দশটা থেকে কারেন্ট ছিল না, দিয়ে পরে মানে পরের দিন মানে আজকে তো বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবারের সন্ধ্যে পাঁচটা ছটার সময় কারেন্ট এসছে। আর আমি দুবেলা রান্না করে নিই, চারজনের তরকারি বেড়ে নিয়েছি, আর অর্ধেকটা রয়েছে রুটি দিয়ে খাওয়া হবে। চারজন বলতে আমার শাশুড়ি মাও আমার কাছে এ মাসে খাওয়া দাওয়া করছে। আর ছোটো যা দেখো বিকেলবেলায় ওই যে খেজুর কুলগুলো পেড়ে গাছ থেকে আমাদের ঘরেও দিয়েছে, আমার শ্যানো যাকেও দিয়েছে। তারপরে শুক্রবার দিন ওই তো সকালে এক ঘন্টা এক্সারসাইজ করার পরে আমি একটু ফেসিয়াল করেছি, মুখে অনেক দিন তো করা হয়নি, ওই জন্য ফেসিয়াল একটু করেছি। ত্বকের যত্ন, শরীরের যত্ন, চুলের যত্ন, সংসারের সমস্ত কিছুই তো করছি বলো। এই যে দেখো স্নান করে এসেছি, আর মুখে কিছুই লাগাইনি। তারপরে এই যে রুই মাছগুলো এনেছে আমার বর, আর ওগুলোকে রান্না বান্না করবো শুক্রবারে। আর সেই যে একটা আম ছিল না, মানে সে গাছ পাকা আম, কি মিষ্টি, এই তিনটা আম বর এনেছে, দুটো আম দুজন জায়ের ঘরে একটা করে খেতে দেবো টেস্ট করার জন্য, আর একটা আম রাখবো। তো আমগুলো যে কত বড়, ওই জন্য আমি তোমাদের ফ্রন্ট ক্যামেরা করে দেখাচ্ছি, আমার মুখে মুখমণ্ডলের সঙ্গে মিশে গেছে। কত বড় আম দেখেছো, ব্যাক ক্যামেরাতে তোমরা বুঝতে পারো না, এই জন্য এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখো শুক্রবারে কি রান্না করেছি, তো স্যালাড টক দই নিয়ে নিয়েছি। আর বাবার বাড়িতে যে সেই পুঁটি মাছগুলো দিয়েছিলো ভাজা করেছি, মোরালা মাছের ঝাল করেছি, বরবটি আলুর তরকারি করেছি, আর ওই মাছের রুই মাছ যে বর এনেছিলো তার টক করেছি। তো বারোটা পঁয়তাল্লিশে থালা সাজিয়ে নিয়েছি। তো শুক্রবার দিন তো আমার ছেলের আবৃত্তি ক্লাস থাকে, ওই জন্য মহিষাদলে আবৃত্তি ক্লাস করে একটু গ্রসারি বাজারগুলো করব। যে আমি এমনিতে মানে এখন তো একটু ডায়েটে অনেক কিছু খাবার টাবার এক্সট্রা খেতে হয়, নাহলে সব কিছুই তো আনা হতো, হয়তো একটু ওই ওটস টোটস এগুলো বেশি হয়, ওই একটা ভুট্টা খেয়ে বাড়ি এসেছি। তো তারপরে দেখো এই গ্রসারি আইটেমগুলো কতগুলো বলো তো, ছ সাতটা রয়েছে, ওগুলোই সাতশো টাকা।
মানে দু রকমের তেল রয়েছে, ওগুলোই তো তিনশো সাড়ে তিনশো টাকা। আটা, ওটস রয়েছে, কাঁচা ছোলা, ভাজা ছোলা, জিরে, চিয়া সিড আর হলুদ আর মুগ আনতে আর মনে নেই, মনে হচ্ছিলো যে কিছু একটা ছেড়ে এসেছি। তো যাই হোক, ওই যে ডিম এনেছে আমার বর শনিবার দিন সকালবেলা, আর বাদামগুলো এনে দুটো কৌটোতে করে রেখেছে। মানে ছেলে আর বর কী বাদাম খেতে পারে জানো তো, দুদিনে শেষ করে দেয় পাঁচশো পাঁচশো বাদাম। আমার আবার এই চিনে বাদাম খুব একটা ভালো লাগে না, আমি আলমন্ড বাদাম তিন পিস করে খাই। আর ডিম তো আমার ঘরে মানে সপ্তাহে আরে মাসে তো আমার ঘরে একশো পিস একশো কুড়ি পিস ডিম চলে যায় শুধু সেদ্ধ আর ভাজাতে। তো যাই হোক, আমি এক্সারসাইজ করে একটু সকালের খাবার খেতে যাচ্ছি। আমার ছোটো ননদ এসেছে হঠাৎ করে, আমাকে মানে ফোনও করেনি, আর ওর সঙ্গেও ব্যস্ততায় ফোন করে কথা বলা হয়নি। তো ওকে একটু শরবত দিয়েছি আর আম কেটে দিয়েছি, বললাম যে কিছু খাবে, বলে না, মানে খাবে না, খেয়ে এসছে। তো আম শশা কেটে দিয়েছিলাম, আর আমি ওই তো স্যালাড আর ডিম সেদ্ধ খেয়েছিলাম। আর ছোটো ননদকেও বললাম তুমি ডিম একটা খাবে তো খেয়ে নাও, তো সে খেয়ে নিল। তার ছেলে ডিম খাবে না। আর আমার বর ছেলের জন্য ডিম সেদ্ধ করেছিলাম, কোনো দিন চার পিস করি, কোনো দিন পাঁচ পিস করি, আমাদের ওই তো আড়াই জনের সংসারে। আর শাশুড়ি মা তো ওই ডিম টিম মাংস টাংস খায় না। তো যাই হোক, রান্না বান্না করছি, আর সেই যে রুই মাছের পিসগুলো ভেজে নিচ্ছি, আর একদিকে লাউয়ের তরকারি করছি কাঁচা ছোলা দিয়ে। আর মাছের মাথাগুলো বড় রয়েছে তো ওই জন্য ওগুলোকে মানে আলাদাভাবে আগের দিন তো টক করে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। আমার ছোটো ননদের জন্য দশ পদের আবার রান্না করলাম। সে এসেছে সাড়ে দশটার দিকে, তাও সাড়ে বারোটার সময় খাবারের থালা রেডি, বড়ি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুঁদলি ভাজা, স্যালাড রয়েছে, লাউয়ের তরকারি, মৌরলা মাছের ঝাল, আর রুই মাছের ঝোল, তারপরে টক ছিল, টক দই ছিল। আর আমার স্যানোজা মণি, সে আবার তার কুমড়োর তরকারি আর কুঁদলি ভাজা দিয়েছিল, সেখান থেকে একটু ছোটো ননদকে দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছি। আবার সন্ধেবেলা একটু সন্ধ্যা টন্ধা দিয়ে ননদকে নিয়ে হাঁটতে গেছিলাম, এসে আবার ওই পরোটা করছি। আর ওই একটু পনির ছিল ফ্রিজে, বৃহস্পতিবার তো পনির এনেছিল, কিছু রেখে দিয়েছিলাম, তো কাবুল ছোলার তরকারি করছি আর কি, মানে চানা পনির আর ডিম সেদ্ধ, স্যালাড আর পরোটা। আর আমি যেহেতু তখন তো ননদকে যে খেতে দিয়েছিলাম, ননদরা তো একদম খেতে পারে না, অত অল্প অল্প করে খায়। তো যাই হোক, লাউয়ের তরকারিটা ছিল, আমি আমার ওই আটটার মধ্যে ওই এক পিস পরোটা, টক দইটা দুপুরে আর খাওয়া হয়েছিল না বলে রাতে খেয়ে নিয়েছি, ডিম সেদ্ধ, চানা পনির আর লাউয়ের তরকারিটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, পরের দিন সকালবেলা ভাবলাম আমি একটু শাড়ি পরবো, ছোটো ননদও শাড়ি পরবে, সে শাড়িটা এনেছে, সে দেখাচ্ছে, সেও স্নান করে শাড়িটা পরবে, আর আমিও স্নান টান করে নিয়েছি। আর সেই কাবুল ছোলার তরকারিটা মানে চানা পনিরটা বেশি ছিল, ছোটো ননদকে মুড়ি দিয়ে দিয়েছি, আম, ডিম সেদ্ধ আর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। তারপর আমাদের রবিবারে তো এমনিতে দেশি মুরগির মাংস হয়, আর বর একটু বেশি করেই এনেছে মাংস, দেড় কেজি মতো, ছোটো ননদ আছে, আর আমাদের ঘরে তো এমনিতে এক কেজি মাংস হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না করবো, একটু মুখভঙ্গিমা করছি, তক্ষুনি আমার সেই দিল্লী থেকে আমার ভাগনা, ভাগনা বৌমা, নাতনিরা এসছে। ওরা মানে দুদিন আগে এসছে তাদের বাবার বাড়ি, আর ওখানে বাড়ি আমাদের ওই বড় স্কুল যেখানে সামনে যে গ্রাম কাশিমনগর, ওখানেই ওদের বাড়ি আর কি, হেঁটে হেঁটে এসেছে। আর ছোটো ননদ একটু সবজি কেটে দিয়েছিলো, ওই যে ভাগনা।
তো এই যে ওরা গল্প করছে, আর আমার শ্যানোজায়ের ঘরে ওখানে আমার সেই যে বৌমারা গেছে, ওখানে তারা শরবত দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে মানে ভাগনা বৌমা।
একটু রসুন কেটে দিচ্ছে, সবজি টবজিও কেটে দেওয়ার জন্য মানে বলছিল। আমি বলছি না না আমি আর রান্না বান্না করার জন্য, আমি বলছি না না আমি একাই রান্না করে নিতে পারবো। আর আমার শ্যানজা মনি আবার বলছে কোনো সবজি টবজি কেটে দিতে হবে কি না, আমি বলছি না না আমি এখানে ছোটো ননদ আছে, সে আবার কুমড়ো ফুলের বড়া নিয়ে এসছে। তো রান্না বান্না কমপ্লিট, এখন ওই তো সাড়ে বারোটার মতো বাজে। আর সেই এগারোটার সময়, এগারোটা দশ পনেরোর দিকে রান্নাটা বসিয়েছি। ওরা আসার পরে সবজি টবজি না কাটলে তো আমি রান্না করতে বসাবো না, মানে বসাতে পারবো না। ছোটো ননদ ছিল, তার মতো করে আমার নিজেদের মতো করে রান্না করতাম, আর ওরা এসছে চারজন, মানে আমাকে আরও বেশি করে রান্না করতে হবে। তো যাই হোক, ওইখানে দেখো মানে থালাতে রয়েছে সাত রকমের ভাজা, মানে কুমড়ো ফুলের বড়া আমার শ্যানজা মণি দিয়েছিল, আর বাকি ছ রকমের ভাজা করেছি, ডাল, তারপরে ঝিঙে আলুর তরকারি করেছি, মাছের ঝোল, শাশুড়ি মা যেহেতু মাংস খায় না মাছের ঝোলও করেছিলাম, আর তারপরে দেশি মুরগির মাংস, আচার যে ছিল আর চাটনি করিনি, আর তারা যে মিষ্টি এনেছিল সেগুলোই দিয়েছি। তারপরে এখানে ওরা খাওয়া দাওয়া করছে, ওদেরকে একটা মানে একজনকেই বাটিতে যে তরকারি দিচ্ছি, ওরা বলছে আর দিতে হবে না কাউকে, মানে একজনকে দিয়েছি, ওরা ওতেই করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপরে আবার জোর করে বৌমাকেও দিয়েছিলাম সমস্ত তরকারি, তো কিছু তরকারি তুলে দিয়েছে আর কিছুটা খেয়েছে। আর থালা বাসন পুকুরে রাখা ছিল, আমার শ্যানজা আবার ধুয়ে দিয়েছে, আর ছোটো ননদও কিছু থালা বাসন শেষে আবার ধুয়েছিল। আর ওরা তো পুকুর দেখেনি, বাচ্চারা জানো তো পুকুরে পা ডুবিয়ে ফটো তুলছে, মানে তারা তো সেখানে শহরে দিল্লিতে পুকুর টুকুর তো পায় না। আর ওরা যে মিষ্টি টিষ্টি এনেছিল, মানে তিনজন মামার বাড়িতে ওখানে তিনজনের জন্যই মানে বাড়ির জন্যই মিষ্টি এনেছিল। তো তারা ওই যে একটু গল্প টল্প করে রেস্ট নিয়ে চলে গেল। থাকতে বলেছিলাম, থাকলো না। তাদেরকে আমাদের গাছের যে আম তো ওই পাঁচটা সাতটা দশটা মতো ছিল, সব তো চুরি হয়ে গেছে। তো এই আমগুলো একটা করে ননদকে দিয়েছি মানে টেস্ট করার জন্য যে কেমন খেতে, ভীষণ মিষ্টি, পুরো অমৃতের মতো, এত মিষ্টি আম বলার নেই। আর ভাগনা ভাগনাদেরকেও একটা আম দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, সবাই বাড়ি চলে গেল। তো চলো সবাই ভালো থেকো, টাটা।